হ্যালো my lovely বাস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৪ আনার মধ্যে ব্রোঞ্জের মালা। দেখুন কতটা সুন্দর লাগছে। আশা করব প্রত্যেকটা ডিজাইন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সেক্ষেত্রে ২১ ক্যারেটে ২৮,৫০০ পড়ছে। এরপর যে দেখতে পাচ্ছেন বালা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি ৪ আনা আছে। এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ব্রোঞ্জের মালা। আপনাদের যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এই ডিজাইনগুলো যদি নিতে চান তাহলে আমি নাম্বারটা দিয়ে রাখবো শেষের দিকে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এরপর ২১ ক্যারেটের এটা দেখাবো আপনাদেরকে অনলি ৪ আনা। আজ আমি কিন্তু টোটাল ৪ আনায় ফাঁপা বালা দেখানোর ট্রাই করছি। আশা করব আপনাদের যে কোনো একটা পছন্দ হয়েই যাবে। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসার, তো আজও তা ব্যতিক্রম না। আজকে আপনাদের জন্য শুধু ২১ ক্যারেটের ৪ আনার মধ্যেই টোটালি নিয়ে আসার ট্রাই করেছি। আর এগুলো ৪ আনার প্রাইস পড়ছে ২৮,৫০০, ২৯,০০০ এইরকমই পড়ছে। এরপর আর একটা হচ্ছে ব্রোঞ্জের মালা বালা দেখাবো। এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু চমৎকার, একদমই ডিজিটাল শুকনোভাবে তৈরি করা হয়েছে, আধুনিক। আপনাদের কিন্তু শাড়ির সাথে এগুলো পরলে একদমই কিন্তু গর্জিয়াস লাগবে। যে কোনো ওকেশনের জন্য, যে কোনো ইভেন্টের জন্য আপনারা কিন্তু সহজেই ইউজ করে যে কোনো জায়গায় যেতে পারবেন। যেহেতু স্বর্ণের দাম এখন প্রচুর, সেহেতু কিন্তু অল্পর মধ্যে এরকম ৪ আনার মধ্যে ব্রোঞ্জের বানিয়ে আপনার যে কোনো ওকেশনে কিন্তু যেতে পারবেন। যেহেতু স্বর্ণের কিন্তু অল টাইম পরার জন্য ভেরি ওয়েটের নিলে সেক্ষেত্রে স্বর্ণ ম্যাট যায়, আপনারা হয়তো অলরেডি জানেন। তো আমিও হচ্ছে ১ ভরি পার স্বর্ণ একটা চুড়ি বালা কিনছিলাম, কিন্তু হচ্ছে সেটা আমার লস গিয়েছে। তো আপনাদের সাজেস্ট থাকবে চুড়ি অন্তত আপনারা অল্পর মধ্যে নিয়ে ইউজ করবেন। এইগুলো দেখুন ৪ আনা আছে ২১ ক্যারেটের, তো চাইলে কিন্তু আপনারা এগুলোও নিতে পারেন, খুবই সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো আপনাদের নিকটবর্তী কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বানিয়ে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপডেট নিয়ে অবশ্যই জেনে যাবেন বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে, এবং আপনাদের দক্ষ একজন কাউকে নিয়ে গিয়ে কিন্তু অর্ডার অবশ্যই করবেন। আর স্বর্ণের মান কেমন এবং খুব ভালো মানের স্বর্ণ দিবে কিনা সব কিছুই কিন্তু ডিসকাস করে তারপরে অর্ডার করতে হবে। এরপর ২১ কাঠের আর একটা ৪ আনা দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। তো আমি আপনাদের উপকারের জন্য তো গাইস এখন আমি আপনাদেরকে আপডেট নিউজ জানিয়ে দিচ্ছি। বর্তমানে ২১ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে ১,১৪,৬২২ টাকা এবং ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের পড়ছে ১,২০,০০০। তো হুট করেই কিন্তু দাম বাড়িয়ে যেতে পারে। তো এখনের সময় আপনারা কিন্তু ঝটপট স্বর্ণ বানিয়ে নেওয়ার। তো আমার চ্যানেলে কিন্তু যার যেটা প্রয়োজন সব ডিজাইনই আছে, আর যদি নাও থাকে তাহলে কমেন্ট করবেন, আমি নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখানোর ট্রাই করব। যার যেটা প্রয়োজন হবে আপনারা ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের পছন্দের সবগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করব। কারণ আপনারা হচ্ছে আমার ফ্যামিলি, আমি মনে করি আপনারা হচ্ছে প্রত্যেকজন আমার ফ্যামিলি। আমার ফ্যামিলির জন্য আমি অনেক, যেমন আমার ফ্যামিলির জন্য আমি অনেক কিছু ভাবি, তেমনি আমাদের আর ফ্যামিলি, আপনারা আমার ফ্যামিলি, আপনাদের জন্য কিন্তু আমি অনেক ভাবি এবং সব ভেবে অনেক কিছু নিয়ে আসার ট্রাই করি। তো আশা করব এগুলো ডিজাইন কিন্তু আমি সেল করি না এক্স্যাক্টলি, সবগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে এগুলো বানিয়ে দেখাই, ওজন ওয়েট এবং অনেক কিছু এইভাবে আপনাদেরকে হেল্প করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। এইটা জাস্ট দেখুন ৪ আনা আপনাদের ২৮,৫০০ টাকা পড়ছে। সবগুলো কিন্তু আনকমন নিয়ে আসার ট্রাই করেছি। তো আশা করবো সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগছে। তো গাইস আজকে আমি আপনাদের জন্য দেখালাম অনলি ৪ আনা ২১ ক্যারেটের সবগুলো বালার ডিজাইন। আশা করি সবগুলো ডিজাইন আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট না করলে কিন্তু ভীষণ রাগ করবো, কারণ আপনাদের জন্য কিন্তু খুব কষ্ট কষ্ট করে আমি কিন্তু ডিজাইনগুলো নিয়ে আসার ট্রাই করি। কারণ আপনারা যখনই কমেন্ট করবেন আমি দেখবেন পরের দিনে কিন্তু সেই ডিজাইন নিয়ে আসার ট্রাই করি। সো দেরি না করে ঝটপট কমেন্ট করেন, আমি আগামীতে কি কি ডিজাইন নিয়ে আসবো সেটা। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল।